মাঞ্জায় পানি ঢাল তোরা। গরুর মুসারী পইরা আইছে এই ছেরি গুলা। আরে গরুর মুসারী পইরা আইছে এই ছেরি গুলা। আবার তো সেরিরা, হ্যাঁ? তোগো ঘরে কি মা বাপ নাই? এনা কাপড় পিন্দার সাইজ, এই যে এত এত মাইসের সামনে আইছো, হ্যাঁ?
ওই মেয়েটাকে মদ খাইতে বলো।
এই যে আনে থামুন, সে খালি বারবার ডিস্টার্ব নষ্ট করুন। আবল তাবল কোন কে? আমি ওকে জ্ঞান দিয়ে নই আগে, তারপরে সাউন্ড দিনেন না, হ্যাঁ? এই যে আমার কাছে আয়ো, কাপড় পিন্দা হিখানি। আমার গাছগন Italy, Hong Kong, Singapore, Lebanon, কুসার, আর পাকিস্তান, বাংলাদেশ হয়ে পড়ছে। কাপড় পিন্দানের প্রশিক্ষণ নেই আমার কাছগন। যাইরা হতিন কোন, হ্যাঁ? আবার তুই সেরিরা, হ্যাঁ? এই যে তো গজু নেই মেম্বার চেয়ারম্যান, এই যে গেছে গা, ফুসকা গেছে গা। হ্যাঁ? সড়ক দা মাটি ফালাই হারা হয় না, বাবা গুনা স্যার সাইয়া নিয়া সরকার তো ভাই ফালাই। হ্যাঁ? যাইরা হতিন গনকার। এই যে এটা দেখুন, এই যে ইন্দোনেশিয়া এতদিন আসাল না গো, নতুন আইছে। ভাই, এই যে স্যার ময়দার বস্তা, কথা কইস না তুই, বইয়া থাকুন, আসস খালি। হ্যাঁ? এই যে কাকুরা, এটা যদি বিয়া করুন না, আনে গো মনে করুন যে মশারি নাকবো না, কয়েল নাকবো না।
ঝন্টুদা, কি হয়েছে?
এই যে এটা না, হ্যাঁ। যদি বিয়া করে না, মশারি নাকবো না, কিছু নাকবো না। মনে করো যে বেলা থাকতেছে এটা খাইয়া, হ্যাঁ। চার পাঁচ জন ওইটার ভিতরে হাম দিয়া তাস খেলাবো বলে। I hate you! I hate you!
ঝন্টুদা।
আমার পাওয়ার কি তোর?
এই ঝন্টুদা। ও। তোকে ভালোভাবে বলছি, কাপড় ঠিক করো, ভালোভাবে বসে যাও।
এই যে হুনো, আগে অগর জ্ঞান দে নই, তুমি বুঝাওছে।
সখী, অনেকক্ষণ ধরে অপমানগুলো পানি ছাড়াই সহ্য করে নিয়েছি, আর নিতে পারছি না।
হ্যাঁ।
চলো।
কই hello? I love you, বাস, বাস।
I hate you বাবা।
I love you বাস।
না, ওই যে কইলো, ওই যে কইছে।
অনেকক্ষণ ধরে তুই আমাদের খালি অপমান করেই যাচ্ছিস, করেই যাচ্ছিস। এখন আমরা একটু অপমান করব না, ভালোবাসা দিতে এসেছি।
দেও, আপাতত 50 গ্রাম দিয়া যাইও।
সখী, তুমি অর্ধেক দিও, আমি অর্ধেক দিব।
হ্যাঁ।
এই, তুই তো কইছস মুসুরি ছাড়াই বলে শোয়া যাবো।
ও। হ্যাঁ।
আমরা বলে মুসুরি পড়ছি।
না।
তুই কি পড়ছস?
আমি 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 মনে করো যে শর্ট জামা পরছি।
শর্ট জামা পরছস?
হ্যাঁ।
তোর শর্ট জামাটা কোন জায়গায়?
হ্যাঁ?
তোর শর্ট জামাটা কোন জায়গায়?
তুই দেখে তুললা কোন জায়গায়?
বানর, নিচের দিকে তাকা। কোনে যাস?
এবার আছে।
এদিকে আয়। সখী, এতগুলা মানুষের সামনে অপমান করছে আমগো দুইজন রে। সবাই একটু ঘুরাই দেখে নাও, তারপরে ওর ভালোবাসা ডাবল দিব। দেখেন, অনেক অপমান করছে। অবলা নারী পাইছিল তো দুইটা।
ওরে আমার কাছে পাঠিয়ে দাও।
আবারও কই?
মারেন, ইচ্ছা মতন মারেন। তুই আমাদের বলেছিস, তুই তো নিজেই কাপড় ঠিক করতে পারিস না, আর আমাদের বলেছিস আমরা মুসুরি পড়ি। আমরা
নিজের কাপড় ঠিক করার খবর নাই, আরেকজনের কাপড় আসে ঠিক করতে। কি জানি কইছিলি, 6 মাসেও নাকি কাপড় খুলবো না। এই বানর, এতক্ষণ খুব ফরফর করলি, নিজের কাপড় ঠিক করতে পারে না, আরেকজনের কাপড় আসে ঠিক করতে। এদিকে আয়, তোরা ভালো করে একটু দেখে নে। কি কইলি? যাইরা হতি, ওই যাইরা হতি কই কেন? সখী, আরো দে, দে।
আরেকটা দে।
দিলাম।
আবার দে।
দিলাম।
আরে জন্টুদা, জন্টুদা।
তুই দে। আরেকটা দে।
দিলাম।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও।
কে রে, শৈলটা কি তোর বাপের? আজকে এই যে আর আজকে খালি এনু।
এই উঠাই আয় নয় উঠাই।
তগো একদিন আমার যে কয়দিন লাগে।
এই বানরা সখী, ওরে ভালো করে ধরে নিয়ে আয়।
এই যে কাকু, আমি বাপ হইলে আসুন, ভাই হইলে আসুন, আমার বা
এই দরকার পড়ে তুই যেমন কামলা নিয়ে তারপর ওরে এনে নিয়ে আবি, আয়।
এই এই হন হন, আগে না, এত জোরাজুরি করো না কোনা, হন আগে হন হন, ঠিক কই খারো। আমি না বিয়া করবো না তো।
এই তোর বিয়া করার লাগে তোর এমনি আইছি।
কাবিনের নেই।
এই শোন ঝন্টুদা, এবার হয়েছে?
ওই নাই, বাহি আছে।
ভাই আছে, তাহলে একটু কি করলো?
ওরা কি কইলো জানো? কয় কে রে আজকা তুই আজকা তো না চেহারা ফুইটা উঠছে।
তাই আর কি বলছে?
হ্যাঁ, হেভি নাইস। কয় কি কয়, তুই যদি আঙ্গ দুইজনের বিয়া করস তাহলে তোরে ছোট মোটো একটা খেলার গাড়ি কিনা
হ্যাঁ
এই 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 বানার, এই কথা কোন শুনতেছি?
দিব।
এই এই বানার, এই
আমার শৈলী নাই কোনো মারস।
এত
এইটার মধ্যে দে,
এই এত যে মায়ের খাইলি তারপর ওকে তোর হাউস মরে না,
এই যে তোরা এত মারস তারপরে তোকে শখ মরে না।
তোর কি শরম হয় না?
ঝন্টুদা অনেক হয়েছে, তাই বলছি চলো ভালোভাবে এবার বসে পড়বো, ঠিক আছে? চলো
হ্যাঁ।
আসো দাদা।
সখী, আমরা এই সানবান্ধার ঘাটে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছে। গিয়ে বলবো, ওকে শুনছেন?
আবার এন ফিরাই দিও না করে।
আমি বুঝতে পারছি না,
আমি তোমার ডাকের অপেক্ষায় আসিলাম এত।
আমি তোমাকে ডাক দিয়েছি কখন?
ও ডাক দিলা, তুমি ডাক দিলে ঠিকঠাক হয় না।
আমি তোমাকে ডাক দিইনি,
এই যে মিশা কথা কই না, মহিলা মানুষ
ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
কে আমার চেহারা কি খারাপ?
না, চেহারা অনেক সুন্দর।
কে তাও তো পুরা ঢুকান নাই, ও দেখানি বাদ থুয়েছি।
তাহলে কি করেছ? কেন?
আমার চেহারা হাওলাত নিয়ে মাসে বাহি খায় দোকানে।
তাই যাও, তোমার সাথে পরে কথা বলবো, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
তারপরে হবো না। হাই রে মেয়া মানুষ পোলা মানুষ ছিলেন না দাদা, ওরা ভালো না গোল স্বভাব ভালো না, ডাক দিলে যাইও না।
দাদা। হ্যাঁ কেন কি হয়েছে?
ওরা কয় কি কয়, ওরা কি হয়? বললাম আমার বন্ধু।
তাই
কয় হাই হাই তোমার বন্ধু আমাকে বেসাইস বেডক বানরের নাহান দেওয়া যায়, মাথা ফিতা ফিতা বানছে মাথায়।
এইটা বলেছে ওরা, ওরা খারাপ মেয়ে।
যাই না মাছ মারা।
ঠিক আছে এখানে বসে ফেল।
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় দিয়েছে কাছে এসেছি, বলো না তুমি কাছে এসেছি, বলো না তুমি।
তুমি তো অনেক সুন্দর।
আরে কও তো তুমি, আমি তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না।
আমি তোমাকে ডাক দিইনি,
এই যে দেহ আবারও আবারও ফিরাই দিও না।
আমি তো বলেছি তোমার সাথে পরে কথা বলবো।
হাই হাই রে, এখন কি দা বুঝাই রে, কই হালাও কি কবা আমি জানি।
কি জানো
এত মানুষ তাই কি সাক্ষী থাকবো না? I love you, I love you.
তুমি? তোমাকে
আমারে
তোমাকে কখনোই বলবো না।
আমি ভালোবাসি তোমারে। I hate you.
তুমি কখনোই ভালো
আবার কে? ওটা কি করে জানো?
কি করে
ওটা স্বভাব ভাল না,
তাহলে?
খালি সেরি মানুষ নিয়ে ঘুরে,
আর কি করে
চেয়ার অভাবে সিগারেটের গোয়া ঘুরে খায়।
তাহলে? তো তুমিও তো খাও, তুমি তো তার বন্ধু, তাহলে তুমিও তো খাও।
আমি খাই না, আমি খালি মনে করি যে আত্মার মধ্যে ডলে না। একদিন ডলছি, ডইলা দিলে পরে বিছনা বইরাই পুষাবার পায়খানা করছি।
শোনো, তুমি যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো, তোমার সাথে পরে কথা বলবো।
আসলে নিশ্চিত কথা কইয়া যাই।
জন্টুদা।
শোনো লক্ষিন্দর,
হ্যাঁ বলো।
তুমসে মেলি জানে হবুবা, আমার চাইতে তোমার চেহারা বালা।
দাদা বসাই
শোনো লক্ষিন্দর, তুমি বড় ভাগ্যবান, নিশ্চিত এবারও তোমাকে ডেকেছে তোমার আম্মি জান।
কেন? জন্টুদা,
পলাই পলাই।
আমি যে তার আম্মা নাকি, তাহলে তোমার কি নাকি?
জন্টুদা
আমার আমার নিশ্চিত আমার খুব না গুণ।
সখী, এই দুষ্টু ছেলেদের সাথে পারছি না, চল ওদের মজাটা বোঝাই।
আবার সেখানে।
চল চল চল। এবার দেখি কিভাবে মাছ মারি।
জন্টুদা, এটা কি হলো?
আমি এখনো রাবি করি নাই।
কি বলেছিস ওদেরকে?
আমি কিছু কেন তুমি না কথা কইলা চারা গোলা করছে।
তাহলে আমাদের পানি ঘোলা করে দিল কেন? হ্যাঁ
কারো চিন্তা করুন, আমি চান করাইতেছি।
আচ্ছা ঠিক আছে যাও।
ভাত খাবা নাকি?
আর কাম না,
জন্টুদা হয়েছে?
কাম সারছি।
কি হয়েছে?
ওরা চারা গোলা করছে, আমি টয়লেট করছি। হাই রে বিশা গলার খাইছিলাম আর ঢালি, হাই কথা
এ কি বলছিস জন্টুদা? টয়লেট করেছিস?
করছি।
তাহলে তো এখান থেকে মাছ সব চলে যাবে।
যাব না, নিশ্চিত যাব না।
জন্টুদা
আর এটা কাম ব্যবহার করছি।
কি হয়েছে?
আমি ভিজা পানির মধ্যে নামাম নন, আমি পানি খরচ করি নাই।
হ্যাঁ
কি বলবো, আমি পাথরে ঘষা দিই গেটু।
সর সর, আমার পুকুর থেকে সর।
শুনুন।
জন্টুদা মনে হয় আমাকে ওরা ডাকছে, ঠিক আছে আমি গিয়ে শুনে আসি, তুই এখান দাঁড়া, আসবি না কিন্তু। কিছু বলছো?
হ্যাঁ, আমি আপনাকেই বলছিলাম।
হ্যাঁ বলো, কি বলছো?
কও কি করবা?
বলছিলাম কি, এই সানবান্ধার ঘাটে আমি সখীদের নিয়ে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ করে আপনাকে দেখতে পেলাম, তাই বলছি আপনার অন্য ঘাটে যে বসে পান, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
শোনো, এই ঘাটে আমরা আগে এসেছি, তাই বলছি আমরা এই ঘাটে মাছ ধরবো, তোমরা অন্য কোনো ঘাটে গিয়ে স্নান করো। জন্টুদা, এই জন্টুদা আসো, বসে ফেলো।
ও ফালাও, বসে ফেলাও,
তাহলে যাবে না? দেখে নেবো কিন্তু।
আমরাও তো এইখানে নেবো কিন্তু।
ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ দেখা যায়, ঠিক আছে, ফালাইছি, বসে ফালাও দাদা।
হাই গো, ওই।